ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক 54। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। ব্রহ্মভূত ব্রহ্মভাব প্রাপ্ত, প্রসন্নাত্মা প্রসন্ন চিত্ত, ন না শোচতি শোক করেন, ন না কাঙ্ক্ষতি আকাঙ্ক্ষা করেন, সম সমদর্শী, সর্বেষু সমস্ত ভূতেষু প্রাণীর প্রতি, মদ ভক্তি আমার প্রতি, লভতে লাভ করেন, পরাম পরাম। অনুবাদ: ব্রহ্মভাব প্রাপ্ত প্রসন্ন চিত্ত ব্যক্তি কোনো কিছুর জন্য শোক করেন না বা আকাঙ্ক্ষা করেন না। তিনি সমস্ত প্রাণীর প্রতি সমদর্শী হয়ে আমার পরাভক্তি লাভ করেন। তাৎপর্য: নির্বিশেষবাদীর কাছে ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হওয়া বা ব্রহ্মের সঙ্গে এক হয়ে যাওয়াটা হচ্ছে শেষ কথা। কিন্তু সবিশেষবাদী বা শুদ্ধ ভক্তদের শুদ্ধ ভক্তিতে যুক্ত হবার জন্য আরো অগ্রসর হতে হয়। এর অর্থ হচ্ছে যে শুদ্ধ ভক্তিযুগে যিনি ভগবানের সেবা যুক্ত, তিনি ইতিমধ্যে মুক্ত হয়ে ব্রহ্মের সঙ্গে একাত্মভূত হয়ে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়েছেন। ব্রহ্মের সঙ্গে একাত্মভূত না হলে তার সেবা করা যায় না। ব্রহ্ম অনুভূতিতে সেব্য ও সেবকের মধ্যে কোনো ভেদ নেই, তবু উচ্চতর চেতনার পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে ভেদ রয়েছে। জড় জীবনের ধারণা নিয়ে কেউ যখন ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন তাতে দুর্ভোগ থাকে, কিন্তু চিৎ জগতে যখন কেউ শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের সেবা করেন সেই সেবায় কোনো দুর্ভোগ নেই। কৃষ্ণ ভাবনাময় ভক্ত কোনো কিছুর জন্য অনুশোচনা অথবা আকাঙ্ক্ষা করেন না। যেহেতু ভগবান পূর্ণ, তাই জীব যখন ভক্তিযোগে ভগবানের সেবায় নিযুক্ত হন তখন তিনিও পূর্ণতা প্রাপ্ত হন। তিনি তখন সমস্ত পঙ্কিলতা থেকে মুক্ত, নির্মল নদীর মতো। কৃষ্ণ ভক্ত যেহেতু শ্রীকৃষ্ণ ছাড়া আর কোনো কিছুরই চিন্তা করেন না, তাই তিনি স্বাভাবিকভাবে সর্বদাই উৎফুল্ল। ভগবানের সেবা সম্যকভাবে নিযুক্ত থাকার ফলে তিনি জাগতিক লাভ অথবা ক্ষতির জন্য কখনোই অনুশোচনা করেন না। জড় সুখ ভোগের প্রতি তার আর কোনো আসক্তি থাকে না, কারণ তিনি জানেন যে প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বিশেষ এবং তাই তারা তার নিত্য দাস। তিনি জড় জগতে কাউকে উচ্চ বা অথবা নিচ বলে গণ্য করেন না। উচ্চ নিচ বোধ ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী অনিত্য জগতের সঙ্গে ভক্তের কোনো সম্পর্ক থাকে না।
তার কাছে পাথর আর সোনার একই দাম। এটি হচ্ছে ব্রহ্মভূত স্তর এবং শুদ্ধ ভক্ত অনায়াসে স্তরে উন্নীত হতে পারেন। ভগবত ভক্তির এই পরম পবিত্র স্তরে পৌঁছলে পরব্রহ্মের সঙ্গে এক হয়ে যাওয়া বা ব্যক্তিগত স্বাতন্ত্র্য নাশ করার ধারণা অত্যন্ত ঘৃণ্য বলে মনে হয় এবং স্বর্গলাভের আকাঙ্ক্ষাকে আকাশকুসুম বলে মনে হয়। তখন ইন্দ্রিয়গুলিকে বিষ দাঁত ভাঙা সাপের মতোই প্রতিভাত হয়। বিষ দাঁত ভাঙা সাপের কাছ থেকে যেমন কোনো রকম ভয় থাকে না, তেমন ইন্দ্রিয়গুলি থেকে আর কোনো ভয়ের আশঙ্কা থাকে না। যখন তারা আপনা থেকে সংস্থ হয়, জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে যারা ভবরোগে ভুগছে তাদের পক্ষে এই জগৎ দুঃখময়। কিন্তু ভগবত ভক্তের কাছে সমগ্র জগৎটি বৈকুণ্ঠ বা চিৎ জগতের মতো। এই জগতের শ্রেষ্ঠ মানুষও ভক্তের কাছে একটি পিপালিকার থেকে গুরুত্বপূর্ণ নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি এই যুগে শুদ্ধ ভক্তি প্রচার করেছেন, তার কৃপায় ভগবত ভক্তির এই পরম নির্মল স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। শ্লোক 55। ভক্তা মামভিজানাতি যাবান যচ্ছাস্মি তত্ত্বতঃ ততো মাং তত্ত্বতো জ্ঞাত্বা বিশন্তে তদনন্তরম। ভক্তা শুদ্ধ ভক্তি দ্বারা মাম আমাকে অভিজানাতি জানতে পারেন, যাবান যে রকম চ অস্মি সর্বতই আমি হই, তত্ত্বত যথার্থরূপে তত তারপর মাম আমাকে তত্ত্বত যথার্থরূপে জ্ঞাতা জেনে বিশতে প্রবেশ করতে পারেন, তদনন্তরম তারপরে। অনুবাদ: ভক্তি দ্বারা কেবল সর্বত আমি যেরকম হই সেরূপে আমাকে কেউ তত্ত্বত জানতে পারেন। এই প্রকার ভক্তি দ্বারা আমাকে তত্ত্বত জেনে তারপরে তিনি আমার ধামে প্রবেশ করতে পারেন। তাৎপর্য: অভক্তরা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই জানতে পারে না। মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারাও তাকে জানতে পারা যায় না। কেউ যদি পরম পুরুষোত্তম ভগবানকে জানতে চায় তাহলে তাকে শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে শুদ্ধ ভক্তিযুগের পন্থা অবলম্বন করতে হবে। তা না হলে পরম পুরুষোত্তম ভগবান সম্বন্ধে তত্ত্বজ্ঞান তার কাছে সর্বদাই আচ্ছাদিত থেকে যাবে। ভগবদ গীতায় আগেই বলা হয়েছে, নাহং প্রকাশ সর্বস্ব, তিনি সকলের কাছে প্রকাশিত হন না। কেবল পাণ্ডিত্যের দ্বারা অথবা মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা দ্বারা কেউ ভগবানকে জানতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্তিযুগে যিনি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছেন তিনি কেবল শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে পারেন। এই জ্ঞান লাভে বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি কোনো সাহায্য করতে পারে না। কৃষ্ণ তত্ত্বের বিজ্ঞান সম্বন্ধে যিনি পূর্ণরূপে অবগত হয়েছেন তিনি শ্রীকৃষ্ণের আলোয় চিন্ময় ভগবত ধামে প্রবেশ করার যোগ্য হন। ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হওয়ার অর্থ স্বাতন্ত্র্যহীন হওয়া নয়, সেই স্তরে ভগবত সেবাও রয়েছে এবং যেখানে ভক্তিযুক্ত ভগবত সেবা রয়েছে, সেখানে অবশ্যই ভগবান, ভক্ত ও ভক্তিযোগের পন্থা রয়েছে। এই প্রকার জ্ঞানের কখনো বিনাশ হয় না, এমনকি মুক্তির পরও বিনাশ হয় না। মুক্তির অর্থ হচ্ছে জড়জগতের বন্ধন থেকে মুক্তি। চিন্ময় জীবনও সেই একই স্বাতন্ত্র্য বজায় থাকে, একই ব্যক্তিত্ব বজায় থাকে। তবে সেই স্বাতন্ত্র্য, সেই ব্যক্তিত্ব হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভাবনাময়। এখানে বিশতে আমাতে প্রবেশ করেন কথাটির ভ্রান্ত অর্থ করা উচিত নয়, যা অদ্বৈতবাদীরা করে থাকেন। তারা বলেন যে এর অর্থ হচ্ছে জীব নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে এক হয়ে যায়। না, বিশতে কথাটির অর্থ হচ্ছে যে জীব তার ব্যক্তিগত স্বাতন্ত্র্য নিয়ে পরমেশ্বর ভগবানের ধামে প্রবেশ করে এবং ভগবানের সঙ্গ লাভ করে, তার সেবা করতে পারে। যেমন একটি সবুজ পাখি একটি সবুজ গাছে প্রবেশ করে সে গাছটির সঙ্গে এক হয়ে যাওয়ার জন্য নয়, সে গাছটির ফল উপভোগ করবার জন্য। নির্বিশেষবাদীরা সাধারণত সমুদ্রে নদী মিশে যাওয়ার দৃষ্টান্ত দিয়ে থাকেন। সেটি নির্বিশেষবাদীদের আনন্দের উৎস হতে পারে, কিন্তু সবিশেষবাদীরা সমুদ্রস্থিত জলচর প্রাণীর মতো তাদের স্বাতন্ত্র্য বজায় রাখেন। সমুদ্রের গভীরে গেলে দেখা যায় সেখানে কত অসংখ্য প্রাণী রয়েছে। কেবল সমুদ্রের উপরটি দেখে সমুদ্র সম্বন্ধে জানা যায় না। সমুদ্রের গভীরে যে সমস্ত প্রাণী রয়েছে তাদের সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করতে হবে। শুদ্ধ ভগবত সেবার প্রভাবে ভক্ত তত্ত্বগতভাবে ভগবানের অপ্রাকৃত গুণ ও ঐশ্বর্য সম্বন্ধে অবগত হতে পারেন। একাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে কেবলমাত্র ভগবত সেবার মাধ্যমে ভগবানকে জানা যায়। এখানেও সেই কথা সত্য বলে প্রতিপন্ন করা হয়েছে। ভক্তির মাধ্যমে কেবল পরম পুরুষোত্তম ভগবানকে জানা যায় এবং তার ধামে প্রবেশ করা যায়। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হলে ভগবানের কথা শোনার মাধ্যমে ভক্তিযোগ শুরু হয়। কেউ যখন ভগবানের কথা শ্রবণ করেন তখন আপনা থেকে ব্রহ্মভূত অবস্থার বিকাশ হয় এবং জড়কলুষ ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কাম ও লোভ বিদূরিত হয়। ভক্তের হৃদয় থেকে কাম ও বাসনা যতই বিদূরিত হয় ততই তিনি ভক্তিযুক্ত ভগবত সেবার প্রতি আসক্ত হন এবং সেই আসক্তির ফলে তিনি তখন জড়জগতের কলুষ থেকে মুক্ত হন। জীবনের সে অবস্থায় তিনি পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। শ্রীমদ্ ভাগবতে সে কথা বলা হয়েছে, মুক্তির পরও ভক্তির অনুশীলন বা দিব্য ভগবত সেবা বর্তমান থাকে। সেই সম্বন্ধে বেদান্ত সূত্রে বলা হয়েছে, আপ্রাণায়াত তত্রাপি হি দৃষ্টম, অর্থাৎ মুক্তির পরেও ভক্তিযুক্ত ভগবত সেবা বর্তমান থাকে। শ্রীমদ্ ভাগবতে ভক্তিযুক্ত যথার্থ মুক্তির বর্ণনা করে বলা হয়েছে যে জীবের যথার্থ স্বরূপ অবস্থিত হওয়ার নামই হচ্ছে মুক্তি। জীবের স্বরূপের ব্যাখ্যা পূর্বেই করা হয়েছে। প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অনুসদৃশ অংশ। তাই জীবের স্বরূপ হচ্ছে ভগবানের সেবা করা। মুক্তির পরে এই সেবা কখনো বন্ধ হয়ে যায় না।
যথার্থ মুক্তি হচ্ছে জীবনের ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হওয়া। শ্লোক 56। সর্বকর্মণ্যপি সদা কুর্বাণো মদ্ব্যপাশ্রয় মৎপ্রসাদাদ্ বাপ্নোতি শাশ্বতং পদমব্যয়ম। সর্ব সমস্ত কর্মাণি কর্ম অপি ও সদা সর্বদা কুর্বাণ অনুষ্ঠান করে মত আমার ব্যপাশ্রয় আশ্রয় মত আমার প্রসাদাৎ প্রসাদে অবাপ্নোতি লাভ করেন শাশ্বতম নিত্য পদম ধাম অব্যয়ম অব্যয়। বা আমার শুদ্ধ ভক্ত সর্বদা সমস্ত কর্ম করেও আমার প্রসাদে নিত্য অব্যয় ধাম লাভ করেন। তাৎপর্য, মদ ব্যপাশ্রয় কথাটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের আশ্রয়ে জড় কলুষ মুক্ত হওয়ার জন্য শুদ্ধ ভক্ত পরমেশ্বর ভগবান বা তার প্রতিনিধি গুরুদেবের নির্দেশ অনুসারে কর্ম করেন। শুদ্ধ ভক্তের ভগবত সেবার কোনো সময়সীমা নেই। তিনি সর্বদাই 24 ঘন্টা পূর্ণরূপে ভগবানের নির্দেশ অনুসারে ভগবানের সেবায় যুক্ত। যে ভক্তিভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, ভগবান তার প্রতি অত্যন্ত সদয়। সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও পরিণামে তিনি ভগবত ধামে বা কৃষ্ণলোক প্রতিষ্ঠিত হন। তার ভগবত ধাম প্রাপ্তি সম্বন্ধে কোনো সন্দেহ নেই। সেই পরম ধামে কোনো পরিবর্তন নেই। সেখানে সবকিছুই নিত্য, অবিনশ্বর ও পূর্ণ জ্ঞানময়। শ্লোক 57। চেতসা সর্বকর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা বুদ্ধিযোগমুপাশ্রিতা মচ্চিন্তা সততং ভব। চেতসা বুদ্ধি দ্বারা সর্বকর্মাণি সমস্ত কর্ম ময়ি আমাতে সংন্যস্য অর্পণ করে মৎপর মৎপরায়ণ হয়ে বুদ্ধিযোগম ভগবদ্ ভক্তি উপাশ্রিত আশ্রয় গ্রহণ পূর্বক মচ্চিন্ত মদ্গত চিত্ত সততম সর্বদাই ভব হো। অনুবাদ, তুমি বুদ্ধির দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে মতপরায়ণ হয়ে বুদ্ধিযোগের আশ্রয় গ্রহণ পূর্বক সর্বদাই মদগত চিত্ত হও। তাৎপর্য, কৃষ্ণ ভাবনাময় হয়ে কেউ যখন কর্ম করেন তখন তিনি নিজেকে সমস্ত জগতের প্রভু বলে মনে করে কাজ করেন না। তিনি কাজ করেন সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা পরিচালিত। তার একান্ত অনুগত দাস রূপে। দাসের কোনো ব্যক্তি স্বাতন্ত্র্য থাকে না। তিনি কাজ করেন কেবল তার প্রভুর আদেশ অনুসারে। পরম প্রভু দাস রূপে যিনি কর্ম করেছেন তার লাভ অথবা ক্ষতির কোনো রকম আসক্তি থাকে না। তিনি কেবল তার প্রভুর আদেশ অনুসারে বিশ্বস্ত ভৃত্যের মতো তার কর্তব্য করে চলেন। এখন কেউ তর্ক করতে পারেন যে শ্রীকৃষ্ণের ব্যক্তিগত তত্ত্বাবধানে অর্জুন কর্ম করেছিলেন, কিন্তু এখন শ্রীকৃষ্ণ এখানে নেই, তখন কিভাবে কর্ম করা উচিত? কেউ যদি এই গ্রন্থে বর্ণিত শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে অথবা শ্রীকৃষ্ণের প্রতিনিধির নির্দেশ অনুসারে কর্ম করে তাহলে তার ফল একই।
এই শ্লোকে মৎপর সংস্কৃত শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য ভক্তিযুক্ত ভগবত সেবা ছাড়া জীবনের আর কোনো উদ্দেশ্য নেই এবং এভাবে কর্ম করার সময় একমাত্র শ্রীকৃষ্ণের চিন্তা করা উচিত। এই বিশেষ কাজটি করবার জন্য শ্রীকৃষ্ণ আমাকে নিযুক্ত করেছেন। এভাবে কাজ করলে স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের কথা মনে হবে। এটি হচ্ছে যথার্থ কৃষ্ণ ভাবনা। এখানে আমাদের মনে রাখা উচিত যে খামখেয়ালির বশে যা ইচ্ছা তা করে ফলটি শ্রীকৃষ্ণকে অর্পণ করা উচিত নয়। এই ধরনের কাজকর্ম কৃষ্ণ ভাবনাময় ভক্তিযুক্ত ভগবত সেবা নয়। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে কর্ম করা উচিত। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শ্রীকৃষ্ণের সেই নির্দেশ গুরু পারম্পর্যে সদ্গুরুর মাধ্যমে পাওয়া যায়। তাই গুরুর আদেশ পালন করাটাই জীবনের মুখ্য কর্তব্য বলে গ্রহণ করা উচিত। কেউ যদি সদ্গুরুর আশ্রয়প্রাপ্ত হন এবং তার নির্দেশ অনুসারে কর্ম করে চলেন, তাহলে কৃষ্ণ ভাবনাময় ভক্ত জীবনে তার সিদ্ধি অনিবার্য। শ্লোক 58। মচ্চিন্তা সর্বদুর্গানি মৎপ্রসাদাত্তরিষ্যসি অথ চেত্তমহংকারান্না শুষ্যসি বিনক্ষসি। মচ্ছিন্ত মদগত চিত্ত হয়ে সর্বসমস্ত দুর্গানি প্রতিবন্ধক মত আমার প্রসাদাৎ প্রসাদে তরিষ্যসি উত্তীর্ণ হবে। অথ কিন্তু চেত যদি তম তুমি অহংকারাৎ অহংকার বশত ন না শুষ্যসি শোন বিনক্ষসি বিনষ্ট হবে। অনুবাদ: এভাবে মদগত চিত্ত হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে, কিন্তু তুমি যদি অহংকার বশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভগবত ভক্ত তার জীবন ধারণের জন্য যে সমস্ত কর্তব্য কর্ম তা সম্পন্ন করবার জন্য অনর্থক উদ্বিগ্ন হন না। সব রকমের উদ্বেগ ও উৎকণ্ঠা থেকে এই মহামুক্তির এ কথা মূর্খ লোকেরা বুঝতে পারে না। কৃষ্ণ ভাবনাময় হয়ে যিনি কর্ম করেন, শ্রীকৃষ্ণ তার অতি অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হন। তার যে বন্ধু তার সন্তুষ্টি বিধানের জন্য কান্তি ভক্তি সহকারে সর্বক্ষণ তার সেবা করে চলেছেন। তার সমস্ত সুখ সুবিধার দিকে তিনি তখন দৃষ্টি রাখেন এবং নিজেকে তার কাছে সমর্পণ করেন। তাই কারো পক্ষে দেহাত্ম বুদ্ধিজাত অহংকার দ্বারা পরিচালিত হয়ে বিপদগামী হওয়া উচিত নয়। কখনো নিজেকে জরা প্রকৃতির নিয়মের বন্ধন থেকে মুক্ত বলে মনে করা উচিত নয়, অথবা আমাদের নিজেদের ইচ্ছা মতো কাজকর্ম করবার স্বাধীনতা আমাদের কাছে আছে বলে মনে করা উচিত নয়। প্রত্যেকে জড় জগতের কঠোর আইনের নিয়ন্ত্রণাধীন, কিন্তু যখনই তিনি কৃষ্ণ ভাবনাময় কাজকর্ম করতে শুরু করেন তখনই তিনি জড়জগতের বিভ্রান্তি থেকে মুক্ত হন। খুব সতর্কতার সঙ্গে আমাদের মনে রাখা উচিত, কৃষ্ণ ভাবনাময় ভগবানের সেবা যে করছে না সে এই জড়জগতের ঘূর্ণিপাকে জন্ম মৃত্যুর সমুদ্রে নিমজ্জিত হচ্ছে। কোনো বদ্ধ জীবই জানে না কি করা তার উচিত এবং কি করা তার উচিত নয়। কিন্তু যিনি কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্ত, তিনি কোনো কিছুর পরোয়া না করে তার কাজকর্ম করে চলেন, কারণ তার অন্তর থেকে শ্রীকৃষ্ণ তাকে প্রতিটি কাজকর্ম উদ্বুদ্ধ করেন এবং তার গুরুদেব তা অনুমোদন করেন।